কিছু বলার নেই ভাই, কলকাতা নাইট রাইডার্স যে খেলাটা খেললো গত রাতে, এটা সেম বলতে গেলে লজ্জা শব্দটা কিন্তু গত রাতে কলকাতা নাইট রাইডার্সের জন্যই তৈরি হয়েছিল মনে হয়, লজ্জা নামক এই শব্দটা। আর আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে কেন কলকাতা নাইট রাইডার্স কালকের ম্যাচে হারলো। এর পেছনে তিনটে সবথেকে বড় কারণ আছে। এর মধ্যে প্রথম কারণ সম্পর্কে যদি আমাদের তোমাদের বলি, তাহলে গৌতম গম্ভীরের প্রথমেই সবথেকে বড় ভুল সেটা হচ্ছে রিঙ্কু সিংয়ের আগে ভেঙ্কটেশ আইয়ারকে ব্যাটিংয়ে নামানো। এ আমি ভাই বুঝতে পারছি না, ভেঙ্কটেশ আইয়ারের মতো একটা স্লো প্লেয়ার যে কিনা প্রথম দিকে টুকটুক করে খেলে, লাস্টের দিকে দুটো তিনটে চার মারে, তাকে কেন নামানো হলো রিঙ্কু সিংয়ের আগে? যেহেতু রিঙ্কু সিং এখন টপ ক্লাস হিটার একজন ইন্ডিয়ার, টপ ক্লাস ফিনিশার ইন্ডিয়ার, তাকে কেন নামানো হলো ভেঙ্কটেশ আইয়ারের পরে নামানো হলো কেন তাকে? আমি চাই ভেঙ্কটেশ আইয়ারের আগে রিঙ্কু সিংকে নামানো উচিত ছিল আমার মতে গতরাতে। এই জন্যই কিন্তু কেকেআর হেরেছে। এটা গেল প্রথম কারণ, যে কারণে কিন্তু তিরিশ রান কম হয়েছিল টিমের। এবার দ্বিতীয় কারণ বলতে গেলে ইডেনের পিচে কিন্তু কোনো মতেই স্পিনার খাটে না, সেই জন্য ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে ভাই স্পিনার অনুকূল রয়কে না নামিয়ে নামাতে হতো বোলার, ফাস্ট বোলার বৈভব অরোরাকে, যে কিন্তু প্রথম ওভারে উইকেট নেয় তার বোলিংয়ের প্রত্যেক জিনিসে এই কাজটা করে এসে সে একজন উইকেট টেকার বোলার। তো এটাও ছিল সবথেকে বড় ভুল, ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে একজন স্পিনারকে নামানো। এটা গেল দুটো পয়েন্ট। তিন নম্বর পয়েন্টের কথা বলতে গেলে the great Varun Chakravarthy Kolkata Knight রাইডার্সের, তার জন্যই কিন্তু ম্যাচ হেরেছে বলতে পারো। সেই দু হাজার চব্বিশের প্রথম থেকেই জঘন্য বোলিং করে আসছে, নিকৃষ্ট বাজে জঘন্য নোংরা বোলিং করে আসছে, তবু তাকেই সেই প্লেয়িং ইলেভেনেই রেখে দেবে কেকেআর। আমি জানি না কেন, একটা ম্যাচেও ভালো বোলিং করার ইচ্ছা নেই, তার মধ্যে উইকেট নেওয়ার ইচ্ছা নেই, জঘন্য বোলিং করেই যাচ্ছে। তো এই তিনটে ছিল গত রাতে কেকেআরের হারের প্রধান কারণ। তো তোমাদের কি মনে হয় নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।